বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। সেখানে তিনি চিকিৎসার জন্য লন্ডনে বড় ছেলে তারেক রহমানের বাসায় অবস্থান করছেন। সে সুবাদে দীর্ঘ ৮ বছর পর মায়ের সঙ্গে ঈদ উদযাপন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও তার পরিবার। ঈদের দিন আনন্দ ভাগাভাগি সে ছবিও সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে। পারিবারিক ছবিতে বড় ছেলে তারেক রহমান, তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান ও বড় নাতনি জাইমা রহমানের সঙ্গে খালেদা জিয়াকে দেখা যায়। এরই মধ্যে প্রকাশ্যে এলো একটি ভিডিও। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা ভিডিওতে দেখা যায় লন্ডনের পার্কে মা খালেদা জিয়াকে নিয়ে হাঁটছেন তারেক রহমান। এতে দেখা যায় হুইল চেয়ারে বসে পার্কে ঘুরছেন খালেদা জিয়া এবং তার পাশে হাঁটছেন তারেক রহমান সহ অন্য নেতাকর্মীরা। এর আগে গত সোমবার রাজধানীর গুলশানস্থ বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন খালেদা জিয়া ও তারেক রহমান। ২০১৮ সালে একটি দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়ে পুরান ঢাকায় কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন খালেদা জিয়া। পরে করোনার সময়ে সরকার তাকে বিশেষ বিবেচনায় কারামুক্তি দেয়। গত ৫ই আগস্ট অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের এক আদেশে খালেদা জিয়া মুক্তি পান। এরপর দুর্নীতির যে দুটি মামলায় তিনি কারাবন্দী ছিলেন সেগুলোর রায় বাতিল করেন আদালত।